ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি, কারণ একটা যে একটা টোটকা, প্রত্যেকটি আমার টোটকার মধ্যে কোথাও টাকার ছোঁয়া থাকে, খেয়াল করে দেখবেন। আমি মনে করি আমার আওয়াজ, আমার টোটকা, আমার উপযোগিতা আপনাদেরকে ধনবান করা হোক, আপনাদের কাছে প্রেরণা জাগুক, আপনারা লক্ষপতি হন। কারণ সমস্যা একটাই, দারিদ্রতা। একটি দারিদ্রতার হাজারটি ব্রাঞ্চ। ঘরের অশান্তির, স্ত্রী অসন্তুষ্ট, সন্তান অসন্তুষ্ট, পরিবেশ অসন্তুষ্ট, রিশতেদার অসন্তুষ্ট, একটি কারণ আর্থিক। আপনার রুবাব তখনই আসবে জব জেব মে রুপয়া হো তো হর চিজ সস্তা হ্যায়। কেন জিনিসের দাম আমাদের বেশি লাগে? এই জন্য লাগে কেন কি আমাদের জেবে টাকা কম। যদি জিনিসের থেকে আমাদের জেবে টাকা বেশি থাকে তাহলে জিনিসটা সস্তা লাগে। মহঙ্গাই আর সস্তা ডেফিনেশন এটাই। জেব মে রুপয়া হো তো হর চিজ সস্তা হ্যায়। তাই আমার প্রত্যেকটি টোটকার মধ্যে আপনার আর্থিক উন্নতিটাকে আমি মাথায় রাখি। আমার এটি প্রচেষ্টা, আমার ভক্তগণরা, আমার দর্শকগণরা, আমার সহযোগীরা এবং যারা আমাকে ভালোবাসে তারা আর্থিক রূপে স্বাবলম্বী হোক। বলা হয় the whole thing is that, সবসে বড়া রুপিয়া। এটা একটা অনেক পুরনো একটা স্লোগান, সবসে বড়া রুপিয়া। তাই দর্শকগণ, আমার টোটকার মধ্যে সব সময় কোথাও একটা অর্থকে ছোঁয়া থাকে। ধ্যান দিয়ে আমার টোটকাগুলো করুন, জীবনে কোনো না কোনো টোটকা আপনাকে হিট করে যাবে। প্রচেষ্টা নিয়মিত হতে হয়, প্রচেষ্টা কন্টিনিউ হতে হয়, প্রচেষ্টা একটি জাগৃতি। আমি জেগে আছি, তাই আমি প্রচেষ্টা করছি।
দর্শকগণ, আপনারা যদি দেখেন এই টোটকাটির জন্য, যে টোটকাটি আজকে আপনাদেরকে ধনবান হওয়ার জন্য রাস্তা দেখাচ্ছি, আপনারা বটগাছ দেখেছেন? অশ্বত্থ গাছ নয়, বটগাছ। বটগাছ যখন বড় হয় ইয়া ছোটতেও তার দাড়ি বের হয়। দাড়ি মানে তার উপর থেকে কতগুলো পাতলা পাতলা আপনার সুতোর মতন বের হয়, এটাকে বলা হয় বরগদ কা দাড়ি। বরগদের দাড়ি অত্যধিক তান্ত্রিক প্রয়োগ। এই যে বরগদের দাড়ি, এটা অত্যধিক তান্ত্রিক প্রয়োগ। একটুখানি বরগদের দাড়িটা একটু পারমিশন নিয়ে প্রণাম করে। বরগদ একটা খুব ধার্মিক বৃক্ষ। মনে আছে আমি একবার বলেছিলাম কিছু দেবীয় গাছ আছে, যেমন অশ্বত্থ গাছ, তুলসী গাছ, মানি প্লান্ট, তেমন বট বটবৃক্ষ। এগুলো দেবীয়, ঈশ্বরীয়, ঈশ্বরের আশীর্বাদ নিয়ে এই গাছগুলো পৃথিবীতে আছে। দর্শকগণ, বটগাছের এই দাড়িটা নিয়ে আসবেন এবং নিয়ে আসার পর আপনি আপনার ঠাকুরের আসনে, যেখানে আপনার শিব মন্দির হোক, মায়ের মন্দির হোক, সেখানে আপনি ধুনিও ধুনো দেবেন। এই দাড়িটা পাশে নিয়ে, ধুনো পাশে নিয়ে রেখে আপনি ঠাকুরের ধুনো দেবেন। ধুনোটা যখন জ্বলে যাবে, এই যে বরগদের দাড়িটা আছে সেটা ধুনোর ধুনোর যে ছাই আছে তার সাথে এটা লাগিয়ে নেবেন। মনে রাখবেন, ধুনো হচ্ছে ঈশ্বরের আসার রাস্তা তৈরি করে এবং সমাবেশ হয় ওই ছাইয়ে, ঈশ্বরের অংশ। তাই বরগদের এই দাড়িটা যখন আপনি ওখানে লাগাবেন, এটা একটা তান্ত্রিক পদার্থ হয়ে গেল। আপনি একটি ছোট কবচ কিনে নেবেন, রূপোর রূপোর কবচ, অন্য কোনো ধাতুর নয়, রূপোর একটি কবচ নেবেন এবং এই বরগতের দাড়িটা ওটার ভিতরে ঢুকিয়ে দেবেন, ঢুকিয়ে মোম লাগিয়ে একটা কবচ করে নেবেন। দর্শকগণ, এই কাজটি ইয়া তো শনিবার ইয়া অমাবস্যা বারে, অমাবস্যার সময় করবেন, শনিবার রাত্রে অথবা অমাবস্যাতে এই প্রক্রিয়াটি করবেন। বরগদের দাড়িটা আপনি দিনের বেলায় নিয়ে আসবেন, কিন্তু প্রক্রিয়াটা আপনি শনিবার ইয়া অমাবস্যার সময় রাত্রে করবেন। এইটাকে আপনি কালো সুতো দিয়ে নিজের গলায় ধারণ করবেন, মনে রাখবেন সেদিনে। এর সঙ্গে সঙ্গে দর্শকগণ, এর সঙ্গে সঙ্গে আপনাকে মহাদেবের কাছে এটার জন্য প্রে করতে হবে। গলায় ওটা পড়ে আপনার যে মনোকামনা, যে কোনো একটা, সেখানে অর্থটাই নিশ্চয়ই আপনার সবথেকে বড় মনোকামনা হবে যে হে প্রভু, হে মহাদেব, হে সদাচারী, শিবের একটি নাম বৈদ্যনাথ, শিবের একটি নাম সদাচারী। হে সদাচারী, আমাকে এই আমার মনোকামনাটি পুরো করো, আমাকে এত অর্থ দাও যাতে আমি আমার পরিবার, আমার সন্তান, আমার ঘর সংসারকে সুচারুরূপে চলাতে পারি। বাস, সুচারুরূপে চলাতে পারি। দর্শকগণ মনে রাখবেন, আপনি নিজের হাতে একটা অদ্ভুত তান্ত্রিক তাবিজ তৈরি করেছেন। এই তাবিজটি আপনি যেদিন পড়বেন তার পরের দিন থেকে আপনার বেনিফিট, আপনার লাভ, আপনার অর্থ যোগান শুরু হয়ে যাচ্ছে। যেখানে হতে পারে আপনার অনেক কাজ জীবনের আটকে ছিল, সেগুলো একটা একটা করে সলভ হতে লাগছে। দর্শকগণ, এই তান্ত্রিক কবচটি করবেন মহাদেবের। আজকে আমার সময় এখানেই শেষ। কালকে আমি আবার আসছি আরেকটা আপনাদের জন্য হেরাতঙ্গেশ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায় দিন। ওম হনুমন্তে নমঃ।